আমি আজকে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসছিলাম সেবা নিতে। তো আমি আসছিলাম মূলত হচ্ছে গাইনি ডাক্তার দেখাইতে। তো আমি এখানে এসে গাইনি ডাক্তার পাই নাই, আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে গাইনি নার্সিং অফিসার। তো ওনার কাছ থেকে দেখালাম। তো ওনাকে একই সাথে অনেকগুলো দায়িত্ব পালন করতে হয়। এখানে ডাক্তার নাই, ডাক্তারের কাজটাও উনি করেন, প্লাস নার্সের কাজগুলোও ওনাকে করতে হয় এবং বিভিন্ন সার্টিফিকেট ইস্যুতে উনিই দেখাশোনা করেন। তো একটা 50 শয্যা বিশিষ্ট হসপিটালে ধরেন কোনো রুগী আসছেন, প্রসূতি মা আসছেন, তো ওনার এই যে জরুরি ইমার্জেন্সি কোনো চিকিৎসা এখান থেকে দেওয়া সম্ভব না। নার্সরা সর্বোচ্চ করতে পারেন হচ্ছে ওষুধ দিতে পারেন অথবা কোনো টেকনিক্যালি কোনো কাজ করতে পারবে, কিন্তু যে বাচ্চার কোনো ডেলিভারি করানো বা এই বিষয়গুলোতে কোনো ডাক্তার নাই। সন্দ্বীপের যে সবচেয়ে জনসংখ্যার অর্ধেক হচ্ছে পুরুষের অর্ধেক হচ্ছে প্রবাসী, আর নারীদের সবাই কিন্তু সন্দ্বীপে অবস্থান করেন। আপাত দৃষ্টিতে সন্দ্বীপে যদিও নারীদেরকে মাঠে ঘাটে কম দেখা হয় বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামগুলোতে, কিন্তু সন্দ্বীপে আসলে সত্যিকার অর্থেই নারীই বেশি পুরুষের তুলনায়, কারণ পুরুষরা কর্মক্ষেত্রের কারণে বিভিন্ন দেশে অবস্থান করছে, কিন্তু নারীরা এখানেই বসবাস করে। তো ম্যাক্সিমাম সময় আমাদেরকে আমরা সন্দ্বীপের যে নারীরা যেটা সাফার করে সেটা হচ্ছে ওনারা এখানে কোনো গাইনি সেবা তেমন একটা পায় না, যার কারণে ওনাদেরকে রাতে সকালে ভোরে এই 2 কিলোমিটার কাদা মারি দিয়ে অনেক সময় চট্টগ্রামে চলে যাইতে হয় এই গর্ভবতী মায়েরা। সেখানে বাচ্চা প্রসব হয় ইয়েতে আমাদের স্পিড বোট, লঞ্চ, স্টিমার যা আছে, ফেরি। তো দেখা গেছে অনেক সময় এই চিকিৎসা সেবার কারণেই শুধুমাত্র এখানে কোনো গাইনি সেবা, এই অপারেশনের কোনো সিস্টেম নাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে, যার কারণে সন্দ্বীপ থেকে রুগী ট্রান্সফার করা হয় চট্টগ্রামে এবং সেখানেই বেশিরভাগ সময় অঘটনগুলো ঘটে। তো আমি যেহেতু একজন জনপ্রতিনিধি হিসেবে দাঁড়াচ্ছি সন্দ্বীপের জনগণের কথা বলার জন্য, তো আমি সবার আগে যেটা ফেস করেছি সেটা হচ্ছে সন্দ্বীপের আমাদের যে মা বোনরা সবচেয়ে বেশি দুর্ভোগ অনুভব করে এই জায়গাটাতে, যে তারা বৃদ্ধ বয়সও চলাফেরা তেমন একটা করতে পারেন না, তো ওনারা সবচেয়ে বেশি আশা করেন সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে সেবা পাবেন। তো সেবাটা আসলে এখানে দেওয়া হয় শুধুমাত্র মেডিসিন, বাট এখানে টেকনিক্যালি এক্স রে করার যন্ত্রপাতি আছে কিন্তু এখনও প্রতিস্থাপন হয় নাই আমি যেটা জেনেছি। এখানে আলট্রাসোনোগ্রাফি মেশিনটা নষ্ট হয়ে আছে আজকে প্রায় কয় বছর বললো আমি ঠিক মনে নাই, তবে মেশিনটা নষ্ট হয়ে পড়ে আছে, অর্থাৎ এখানে টেকনিশিয়ান নাই, যার কারণে আমাদের মেশিনগুলো সচল করার কোনো ওয়ে নাই। তো আমরা যারা জনপ্রতিনিধি হব, আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে এখানে টেকনিশিয়ান আনানো, প্লাস হচ্ছে এখানে যে মেশিনগুলো আছে, মেশিনারিজগুলো হয় রিপেয়ার করা, আদারওয়াইজ নতুন মেশিন এখানে প্রতিস্থাপন করা। আরেকটা বিষয় হচ্ছে এখানে অনতিবিলম্বে দ্রুত একজন গাইনি চিকিৎসক, অর্থাৎ এমবিবিএস ডাক্তার গাইনি, এটা এখানে তিনটা হসপিটাল আছে, অর্থাৎ স্বাস্থ্য কমপ্লেক্স তিনটা, 50 শয্যা বিশিষ্ট, 20 শয্যা বিশিষ্ট এবং 10 শয্যা বিশিষ্ট। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের গাইনি চিকিৎসক একজনও আছেন কি না এটা আমি এখনও কনফার্ম না। হয়তো আমি আরও দুটা কমপ্লেক্স পরিদর্শন করলে বুঝতে পারবো এখানে গাইনি চিকিৎসক অবস্থান করেন কি না। এই হলো বিষয়। এখানে আমি আলট্রা করাইতে পারি নাই, এক্স রেও করাইতে পারি নাই। বিষয় হচ্ছে এটাই। ধন্যবাদ।